স্বাগত জানাচ্ছি বর্ণচ্ছটা রিসোর্ট থেকে।
এটা হচ্ছে আমাদের পান্তা ভাত, এটা হচ্ছে লুচি।
ও আচ্ছা, পান্তা ভাত না, এটা লুচি।
আচ্ছা, বাবুটা আমি নিয়ে যাই নাকি?
লুচি, হ্যাঁ।
খাঁচার ভিতর অসীম পাখি কেমনে আসে যায়।
এটা হলো শ্রীনগর কুটির, এখানে মনে হয় গেস্ট আছে, ফ্যামিলি কটেজ আছে, আকাশমণি। এটা হলো নকশি গল্প। আসসালামু আলাইকুম, TravelwithTamim এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি Daylong ট্রিপে। জনপ্রতি দুই হাজার পাঁচশো টাকা দিয়ে ঢাকার একটি খুবই কাছে রিসোর্টে যাচ্ছি। রিসোর্টটির নাম বর্ণচ্ছটা, যার অবস্থান জিরাবো ashulia তে, যেখানে থাকছে তিন বেলা খাবার সহ সুইমিং পুল ব্যবহার করার সুবিধা। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। স্বাগত জানাচ্ছি বর্ণচ্ছটা রিসোর্ট থেকে। ঢাকা থেকে মাত্র আমরা সাড়ে আটটায় রওনা দিছিলাম, এখানে সাড়ে নয়টার মধ্যে পৌঁছে গেছি। এক ঘন্টা সময় লাগে। আপনার বিরুলিয়া থেকে মাত্র দশ মিনিটের রাস্তা এই বর্ণচ্ছটা রিসোর্টটি। এই রিসোর্টে আমরা আজকে Daylong এর জন্য আসছি। আমি আপনাদেরকে আজকে, অবশ্য আজকে তো চোদ্দো তারিখ, যেহেতু বৈশাখ একটা দিন ছুটি আছে, আজকে ফ্যামিলি নিয়ে সবাইকে, আদি দিয়ানা সবাইকে নিয়ে আমরা চলে আসছি বর্ণচ্ছটা রিসোর্টে। আমি আপনাদের এটা হলো বর্ণছটা বর্ণচ্ছটা রিসোর্টের রিসেপশন। এটা হলো ভিতরের লুকটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো ভিতরের লুক। আর ওনার নাম হলো অলি। অলি ভাই, পয়লা বৈশাখের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই দেখছি আজকে এই, এই ড্রেসই পরছেন না?
হ্যাঁ, শুভেচ্ছা পয়লা বৈশাখ। হ্যাঁ, আজকে আসলে সবাইকে এই কোম্পানি থেকে এই ড্রেস দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনারা তো আজকে খুবই ব্যস্ত থাকবেন। আজকে যেহেতু আমরা Daylong আসছি, আপনাদের প্যাকেজ সম্পর্কে যদি একটু ইনফরমেশন দেন তাহলে আমরা বিকালে আপনাদেরকে যা দেখতেছি অনেক মেলা আজকে হচ্ছে।
জি জি। আচ্ছা আচ্ছা, আজকের বিষয়টা হচ্ছে অন্যরকম। আজকে হয়তো বা আমাদের নববর্ষ উপলক্ষে এক্সট্রা কিছু আমরা রাখছি। তো নর্মালি আমাদের যে প্যাকেজগুলো থাকে, আপনার দুই ধরনের গ্রুপ প্যাকেজ থাকে।
আচ্ছা
একটা হচ্ছে আপনার উইদাউট রুমে পার পার্সন পনেরোশো করে দিচ্ছি, যেটাতে আপনার লাঞ্চ, সুইমিং, এন্ট্রি থাকে। আর আজকে আপনারা যেটা আসছেন যেটা হচ্ছে পঁচিশশো টাকা পার পার্সন প্যাকেজ, ওইটাতে আমরা সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আর সাথে ছয়জন, মানে মিনিমাম ছয়জন হলে এই প্যাকেজটা আপনি নিতে পারবেন, সাথে একটা রুম থাকবে কমপ্লিমেন্টারি।
আচ্ছা আচ্ছা
এটা আপনার দেখা যায় সর্বোচ্চ আপনি দুইশো, তিনশো, চারশো, পাঁচশো জন পর্যন্ত হইতে পারে। দশজনকে আমরা একটা করে রুম প্রোভাইড করি। হ্যাঁ, ওইটাতে দেখা যায় swimming, playground, baby zone, parking facilities, room, মানে অল ইনক্লুডেড একটা প্যাকেজ।
আচ্ছা
আর কাপলদের ক্ষেত্রেও বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, আমি ওয়েবসাইট লিঙ্ক আছে আমাদের বা ফেসবুক পেজ আছে, ওইগুলো ভিজিট করলে হয়তো এক এক সময় এক এক আপডেটের প্যাকেজ পেয়ে যাবেন।
আচ্ছা,
তো প্যাকেজ প্রাইসটা এক দেড়, হ্যাঁ এটা আপনার প্রত্যেক মাসেই আপ ডাউন করে, প্রাইসটা আসলে একরকম থাকে।
মানে প্রাইসটা কি আপডাউন করে আপনাদের প্রায় ডিসকাউন্টও থাকে? আচ্ছা
যেমন ঈদের পরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এখন, দেখা যায় এই মাসটা গেলে আবার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট যাবে। তো সেক্ষেত্রে প্রাইসটা আসলে আপ ডাউন করে, মানে মোটামুটি যে গ্রুপ প্যাকেজটা বললাম ওইটাই আমাদের পার্মানেন্ট থাকে, বাকি কাপড় প্যাকেজগুলো আপ ডাউন করে। সো এগুলো ওয়েবসাইট বা আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে দেখা যায় আপনার আমাদের যখন রেগুলার আপডেটগুলো এখানে দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, thank you অলি ভাই। আমি একটু জানতে আপনাদের লোকেশনটা একটু যদি বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা থেকে আসলে হচ্ছে আপনার দুই দিক দিয়ে আসা যায়, একটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর, আরেকটা হচ্ছে মিরপুর মাজার রোডে।
হুম,
যারা হচ্ছে মিরপুরের সাইড আছে তারা ওই দিক দিয়ে আসে, যারা উত্তরের ওই দিক দিয়ে আসে তারা আবদুল্লাপুরের কামারপাড়া হয়ে আসে। এটা হচ্ছে ashulia বেড়িবাঁধ হয়ে জিরাবো বাস স্ট্যান্ডে আসতে হবে। জিরাবো বাস স্ট্যান্ডে এসে কাশিমপুর কোনাবাড়ি রোড, কাউকে জিজ্ঞাসা করলে হবে বা গুগল ম্যাপ ফলো করলে হবে। এখান থেকে এক দেড় কিলোমিটার ডিস্টেন্স আর কি, যদি গাড়ি দিয়ে আসা হয়, প্রাইভেট কার বা কোনো পাবলিক ট্রান্সপোর্ট।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনারা তো আজকে বৈশাখে অনেক অ্যারেঞ্জ করছেন, আমরা দেখি একটু ঘুরে ঘুরে, পরে আবার আপনার সাথে কথা হবে।
হ্যাঁ।
চলো আদি, আমরা একটু ঘুরে ঘুরে দেখি ওনাদের রিসোর্টটা। এখানে এন্ট্রি মুখে একটা বড় পুকুরের মতো কটেজ আছে, সরি এটা হলো একটা পুকুরের মতো, আর সুন্দর এখানে একটা ঝর্ণার মতো করে রাখছে। অবশ্য বর্ষাকালে এখানে পানি থাকবে। নিচের দিকে হাঁসও আছে। শ্রীনগর কুটির। আচ্ছা, ওনারা চল আদি এই এই বাসাটা দেখে এসেছে।
ডাবল বেড আছে।
ও, এটা হলো শ্রীনগর কুটির। এখানে কোনো গেস্ট আছে, ওনারা মুন্সিগঞ্জের শ্রীনগরের আদলে এখানে একটা শ্রীনগর কুটির করে রাখছে। সুন্দর। যেহেতু গেস্ট আছে উপরে উঠলাম না, আপনাদেরকে বাইরে থেকেই দেখাইলাম। আকাশমণি, এটা হলো একটা আকাশমণি একটা কটেজ।
আপি আসা, আমরা এখানে বসি। আপি।
এটা একটা ফুল ফ্যামিলি কটেজ আর কি। আর এখানে সামনে বেশ অনেকগুলো কটেজ ওনাদের। এখানে নয়নতারা, নীলাঞ্জনা, বেশ সামনের দিকে বেশ অনেকগুলা সিঙ্গেল কটেজ আছে। এদিক দিয়ে সামনে যাব না আমরা, এদিক দিয়ে এটা হলো আপনার খেলার মাঠ, বৈশাখী মেলার আয়োজন চলতেছে। এদিক দিয়ে আমরা রেস্টুরেন্টে চলে যাব। রেস্টুরেন্টের উপরে আমাদের একটা রুম দেওয়া হয়েছে, এখানে বসে আপনারা চাইলে বিকেলে আড্ডা দিতে পারবেন। কৃষ্ণচূড়া কুটির দেখছো? ও সামনে তো বিশাল বড় বট গাছ দেখছো আদি? শেষ। এ মা আমাদের এটা হলো ওনাদের রেস্টুরেন্ট, আমি দেখাচ্ছি একটু আগে আসো। আহারগড়, আহারগড় নামে। আর আদি এই যে জিনিসটা দেখছো, আমি না দূর থেকে মনে হচ্ছে কে বৈশাখ হুক্কা টানতেছে পুরা ইয়া, আমি দূর থেকে বুঝতে পারি নাই। আর এখন আমরা চলে আসছি রেস্টুরেন্টে। এটা হলো আপনার বর্ণচ্ছটা রিসোর্টের রেস্টুরেন্ট। বৈশাখী উপলক্ষে ভালোই ওরা সাজিয়েছে। আর আজকে কি কি খাবার আছে আমি দেখাচ্ছি বৈশাখ উপলক্ষে। আজকে আপনাদের কি কি আইটেম আছে বৈশাখী উপলক্ষে?
এটা হচ্ছে আমাদের পান্তা ভাত, এটা হচ্ছে লুচি,
ও আচ্ছা, পান্তা ভাত না, এটা লুচি,
লুচি হ্যাঁ। এটা হচ্ছে পটল ভাজি,
আচ্ছা পটল ভাজি,
এটা হচ্ছে ইলিশ ফ্রাই,
ইলিশ ফ্রাই, আর এটা আলুর দম, আলু ভর্তা,
এটা হচ্ছে আলুর দম, আলু ভর্তা, ড্রাই চিলি ভর্তা, শুকনো মরিচ ভর্তা, লইট্টা ভর্তা, শুকনো মরিচ, banana, mango juice,
শুকনা মরিচের ভর্তা, লইট্টা ভর্তা, শুকনা মরিচ, এটা তো কাঁচা কলার মতো, mango juice, Milk tea, আর এখানে হলো আপনার মুড়ি।
mango juice, milk tea.
আর এটা কি ভাইয়া? এক্সকিউজ মি, এটা কি?
ওইটা হচ্ছে একটা চচ্চড়ি করা আছে।
ও আচ্ছা, একটা চচ্চড়ি। আর এখানে ওনাদের দেখলাম যে আপনার মিষ্টি আইটেমের মধ্যে এটা কি চিরা না? চিরা, এটা হলো টক দই, ফিন্নি। বাহ, ওনাদের সকালবেলা আইটেমগুলা বেশ অনেকগুলা। বাহ, খাইতে বসছি। খাবারের মধ্যে কি কি আছে দেখেন। এই যে আপনার, জি বাবা আমার এখানে বসবা? আচ্ছা, আদি আদি এখানে বসো। আর খাওয়া এখনো স্টার্ট করি নেই। এখানে দেখেন আমি পান্তা ভাত, তারপরে এই যে একটা ইলিশ মাছ আর ভর্তা, পটল আর আপনার লুচি, ছোট ছোট লুচি আর কি, এগুলো নিয়েছি। কেমন খাবার? এটা হলো রেস্টুরেন্টের উপরে আমাদের এখানে যে একশো এক নাম্বার এই রুমটা আমাদেরকে দেওয়া হয়েছে একদিনের জন্য। আমি আসলে দেখি রুমটা কেমন। রুমটার মধ্যে দুই বেড, এসি আছে, দুইটা বেড, সিঙ্গেল বেড আর কি। যেহেতু আমাদের আজকে কোনো মানে রেস্ট টেস্ট, শুধু রেস্টের জন্য। টিভি আছে, এখানে একটা মিরর, আলমিরা আছে, এখানে জায়নামাজ, এক্সট্রা বালিশ যারা থাকবে। আর এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ বড়, ওয়াশরুমে টাওয়াল দেওয়া আছে, বেশ ভালোই বড় আছে রুমটা। হলো এই বট গাছ। আদি এই বট গাছটা বলে দুইশো বছর হয়ে গেছে ওনাদের। ওরে যে সাউন্ড, বিশাল বট গাছ। ছায়াতরু, এটা হলো ছায়াতরু। এদিক দিয়ে কি আদি? আর যারা গাড়ি নিয়ে আসবেন ওনাদের অপোজিটে কিন্তু গাড়ি পার্কিং এর জায়গা আছে। এটা হলো হ্যাঁ বর্ণালী, এখানেও কিছু কটেজ আছে ওনাদের, না? ওনাদের পর্যাপ্ত থাকার জায়গা আছে। আচ্ছা এটা
এটা একটা খেলার মাত্র করে।
চলেন। ঠিক আছে মা, চলো আমরা চলে যাই।
না,
সুইমিং পুলে নামবা না?
হ্যাঁ।
ঠিক আছে, এখন আমরা যাচ্ছি সুইমিং পুলে। এখন সুইমিং পুলে বেশ কিছুক্ষণ কাটাবো। আর এখানে বৈশাখী মানে আয়োজন যা ছিল সেটা শুরু হয়ে গেছে। আগে সুইমিং করি, সুইমিং করার পরে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। আর এটা আর কি করবো। এখানে বেশ অনেক বড় জায়গা তো, এজন্য আর কি আপনি মানে ঘুরে মজা পাবেন। আসো আদি, আসো।
মধ্যে মধ্যে ও মধ্যে মধ্যে
এই সবাই ওয়েট করতেছে খাবারের জন্য, এখনই খাবার সার্ভ করা হবে, খাবার দিয়ে দিবে। সোহেল ভাই জায়গা আছে তো পেটে না? আচ্ছা ঠিক আছে, এখনই খাওয়া শুরু হবে, ওনারা অলরেডি প্রিপারেশন নিচ্ছে। আমরা সুইমিং টুইমিং করে ফ্রেশ ট্রেশ হয়ে এখন খাবারের জন্য চলে আসছি। খাবার খেয়ে তারপর আবার আমরা সেই প্রোগ্রামে চলে যাব। কিছুক্ষণ গান শুনবো, গান শুনে আবার এখানে মেলা মেলা হবে, মেলাতে যাব। এই কাজ। আর কিছু কাজ আছে আদি? আদি কি অবস্থা? রিসোর্টটা বড় আছে, ভালো লাগতেছে আদি?
হ্যাঁ,
হ্যাঁ কি বলো, কেমন লাগছে সুইমিং পুলটা? কেমন লাগছে?
সুইমিং পুলটা ভালোই লাগছে, পানিটা বেশি ঠান্ডাও ছিল না, তবে একটু ছোট ছিল।
একটু ছোট আর কি, তারপরে না ভালো লাগছে।
বেশি ছোট ছিল।
Daylong এর জন্য পারফেক্ট একটা রিসোর্ট, আর মোটামুটি অনেক বড় আছে। আর সেজা, সেজা তোমার কেমন লাগতেছে বাবা?
ভালো লাগতেছে।
তুমি সুইমিং করছো আজকে?
হ্যাঁ,
দিয়ানা, দিয়ানা তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে।
ঠিক আছে, খাবার স্টার্ট করে নেই। এই
বলো বলো।
আচ্ছা, খাবার দেওয়া শুরু হয়ে গেছে। ওনাদের আজকে দুপুরের মেনু হলো, শুনবে এটা কি?
সাদা ভাত, সাদা ভাত
ও সাদা ভাত, এটা হলো সাদা ভাত, আর এটা হলো পোলাও, আর এটা এটা কি ছোট মাছ, ছোট মাছ, এটা হলো রোস্ট, এটা হলো গরুর মাংস।
ছোট মাছ,
আর এখানে কি কি? এখানে বেগুন, ও আচ্ছা বেগুন ভাজি,
ডাল, পুঁই শাক,
ডাল, পুঁই শাক, সালাদ আছে, সালাদ, আচ্ছা সালাদ টাইপের। আর মিষ্টি আইটেম কি কি আছে আপনাদের? ও দই, আচ্ছা আচ্ছা দই আছে। এটা কি টক দই না মিষ্টি দই? মিষ্টি দই। মিষ্টি দই, thank you. ওকে মা চলো। আমাদের সব কিছু খাওয়া দাওয়া শেষ, এখন দই খাচ্ছি। ওনাদের খাবারগুলো সত্যি অসাধারণ ছিল, খুবই মজার ছিল। আমি এখানে যারা খাইছে আমরা সবাই তৃপ্তি সহকারে খেতে পারছি। খাবারগুলা ওরা যথেষ্ট পরিমাণ, আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই দেয়। এটা হলো আপনার কিডস জোন। এখানে যারা বেবিরা আসবে, বেবিরা আসলে এখানেও এখানেও খেলতে পারবে। কোথায় কোথায় এটাতে উঠো যে দিয়ানাপুর সাথে। এখন বাজে পাঁচটা। আমরা খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, প্রচণ্ড রোদ ছিল। এখন চলে আসছি এখানে ওনাদের যে মেলা, এই জায়গায় আসা আসার সুযোগ হয় নাই এখনো, পাশের থেকেই। আমি আর সোহেল ভাই, সোহেল ভাই হাই বলে দেন। আর এখানে দেখতেছি যে মেলা হচ্ছে, মেলাতে এখানে চটপটির দোকান। আর এখানে আবার ভাইয়াকে পেয়ে ফেলাম, উনি হলো এখানকার ম্যানেজার।
আসসালামু আলাইকুম।
ভাই একটু নামটা বলে আপনার পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম, আমি Sanaullah Sani, general manager, Barnochata resort. সকলকে নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যারা আমাদের এখানে আছে, আশা করি সবাই আনন্দে কাটাচ্ছে। তামিম ভাইয়ের কাছে নিশ্চয়ই ভালো লাগছে।
আচ্ছা ভাইয়া, আমি একটু জানতে চাচ্ছি আপনাদের এখানে বেশ অনেকগুলো মানে কয়টা কটেজ আছে, এটা একটু আমাকে ইনফরমেশন বলুন। সবগুলাতে আসলে গেস্ট আছে, আমি আসলে দেখা সেভাবে সুযোগ পাই নাই, জাস্ট খালি দৌড়ের উপরে দেখছি। আপনি একটু আমাকে আপনাদের ইয়াগুলা রিসোর্ট সম্পর্কে, কটেজগুলো সম্পর্কে একটু আমাকে বলেন।
আমার এখানে হ্যাঁ আমার এখানে হচ্ছে দশটা ক্যাটাগরিতে পঁচিশটা রুম আছে, আলাদা আলাদা দশটা কটেজ।
আচ্ছা, হুম,
এর মধ্যে চারটা হচ্ছে সিঙ্গেল কটেজ, দুইটা হচ্ছে ফ্যামিলি কটেজ, আর বাকি তিনটা হচ্ছে, বাকি চারটা হচ্ছে আপনার চারটা করে রুম।
আচ্ছা
কিন্তু কোনো কটেজে আমার হাই রেজ বিল্ডিং না, সবগুলোই হচ্ছে সর্বোচ্চ যেটা সেটা দোতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমাদের যে ইট পাথরের ছোঁয়া থেকে বাইরে একটু একটু নান্দনিক বা সেই পূর্বকালের বা কিছু কিছু জায়গার নিদর্শন, এক একটা কটেজকে এক একটা জায়গাকে ওভাবে চিহ্নিত করে।
হ্যাঁ, আমি দেখছি যেরকম আপনাদের একটা ইয়ার যে শ্রীনগর কুটি, যেটা মুন্সিগঞ্জের বিক্রমপুরের দিকে।
শ্রীনগর কুঠি, এটা মুন্সিগঞ্জ, বিক্রমপুর এদিকে। এইখানে আছে ওডেন কটেজ, এগুলো ম্যাক্সিমাম আপনি ইউরোপ, ইটালি বা লন্ডন ওই সবে গেলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউরোপের আদলে।
হ্যাঁ, এই এই পাশে যেগুলো আছে আমাদের ওডেন কটেজ, যেমন বনলতা সেন, সন্ধ্যামালতী, এগুলা এগুলা হচ্ছে আপনি জামালপুরের ওই দিকটা যদি যান, এবার যারা হচ্ছে ফরেস্টে থাকে, ফরেস্ট সাইডগুলোতে একটু গাছের উপরে করে ট্রি হাউসের মতো, এগুলা এগুলা মূলত গাছের উপর আপনি দুইতলা তিনতলা গাছ সমান যতটুকু উচ্চতা ধরেন ওই উচ্চতাতেও করতে পারবেন যে ঘরগুলো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম। ও আচ্ছা আচ্ছা, এই যে এই পিছনের সাইডে যেগুলো দেখতেছি উডেন যে কটেজগুলা।
হ্যাঁ হ্যাঁ, ওডেন কটেজগুলো।
আচ্ছা আচ্ছা, আর
আর পুল সাইডের সামনে যেগুলো আছে এগুলো তো আমাদের একদম পিওর ডিলাক্স রুম।
আচ্ছা এগুলা তো আপনাদের প্রাইস সম্পর্কে সব দেখলাম ইন্টারনেটে আছে, সব আপনার ওয়েবসাইটে,
আমাদের ওয়েবসাইটে একদম ডিটেইলসে আছে। তাছাড়াও আমাদের ওই ওয়েবসাইটের প্রাইসটা থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ডিসকাউন্ট থাকে, অফার থাকে।
এটা আপনাদের ফোন করলে পাওয়া যাবে।
আমাদের ফেসবুক পেজে ওই আপডেট অফারগুলো থাকে, কারণ চেঞ্জ হতে থাকে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের
আদারওয়াইজ হচ্ছে আমাদের কলের নাম্বারগুলো তো ফেসবুকে পেজে দেওয়াই আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারে।
দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, তারপর আমি ডিসক্রিপশনে দিয়ে দিব আপনাদের নাম্বারগুলো।
ও, আমি আপনাকে লিঙ্কগুলো অবশ্যই করে দেবো।
ঠিক আছে, thank you ভাইয়া। আর আপনাদের এখানে আমি আসলে আমি তো কোনো ইয়াতে আসি না, আমার অফিস ছুটি আজকে চলে আসছি, আপনাদের এখানে কোনো অফারে আসে নাই, তবে আপনাদের খাবারগুলা যথেষ্ট ভালো ছিল সত্যি বলতে, অনেস্টলি।
না না, অনেস্টলি আপনি ফুল পেইডে এসেছেন, আপনি ফুল পেইডে এসেছেন এবং আমাদের এখানে সবাই ফুল পেইডই আসে।
হ্যাঁ সেটা ফুল পেডে আসছি আমি।
মানে এটা অনেস্ট কথা, একদম বিল নেওয়ার সময় ফুল বিল নেবে।
হ্যাঁ হ্যাঁ সত্যি
আমাদের কর্তৃপক্ষের, না না কর্তৃপক্ষের এই একটা ইস্যু, বিশ্বাস করেন এই একটা ইস্যু কেন তারা চায় যা হোক, যা যে বলুক, সত্যিটা বলুক।
আমি অলরেডি পেমেন্ট করে দিছি। সেটাই সেটাই। হ্যাঁ তবে
পেইড করে নিজে টাকা দিয়ে কেউ অন্যের গুণগান গাইবে না।
যথেষ্ট বড় আপনাদের এই রিসোর্ট।
বত্রিশ বিঘা।
হ্যাঁ, আর আমি আপনার দুই বেলায় খাওয়া খাবার খাইলাম, খাবারগুলো খুবই টেস্টি ছিল, খুবই ভালো ছিল, আপনার সামনেই বলে দিলাম।
আবার আমাদের এখানের আশা করি বিকেলেও ভালো লাগবে ইনশাল্লাহ। পজিটিভ পয়েন্ট কি জানেন, আমার এখানে কিন্তু অর্গানিক ফুড প্রচুর।
ঠিক আছে, আপনাদের একটু সবগুলো তাহলে করি। Thank you ভাইয়া, ইনশাল্লাহ স্টলগুলি এ করি।
Stall, thank you ভাই।
Thank you.
একটু পর থেকে শুরু হবে।
এটা হলো আপনার এখানে বিভিন্ন ধরনের গাছ,
হ্যাঁ, তুমি খাইছো?
আর এটা হলো কুমার বাড়ির গল্প দোকানটা,
আচ্ছা ঠিক আছে।
নকশি গল্প। এখানে বা এখানে আছে আপনার ইত্যাদি ছোট ছোট বেশ অনেকগুলো স্টল আছে। আবার এখানে বৈকালী নাস্তাঘর, এখানে আইসক্রিমও পাওয়া যাচ্ছে আজকে। এই হলো আর কি স্টল। আর সাড়ে পাঁচটা বাজে অলরেডি হচ্ছে। নাস্তা কি কি নাস্তা আছে বিকালে? কি কি নাস্তা দিচ্ছেন?
স্যার সিঙ্গারা, তেলের পিঠা আর হচ্ছে সুজির পাটিসাপটা।
সিঙ্গারা, তেলে পিঠা, পাটিসাপটা, পাটিসাপটা, ইয়েস। মানে প্রত্যেকজনকে একটা একটা করে একটা করে মানে পিস দিচ্ছেন, আর একটা পানির বোতল দিচ্ছেন।
জি স্যার, জি স্যার,
ওকে, এ হলো বিকালের নাস্তা না?
জি স্যার।
আচ্ছা, বিকালের নাস্তা এখন করবো। বিকালের নাস্তা করেই আমরা রওনা দিব। আদি আসো। আর ঘোরাফেরা শেষ শেষ আজকে Daylong ট্রিপ, আর ভালোই ছিল মোটামুটি, ভালো গেস্ট আসছে বৈশাখ উপলক্ষ করে। ঠিক আছে, সবাইকে আবারও ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বা সবাইকে ধন্যবাদ জানিয়ে, আর ইনশাল্লাহ পরবর্তী আবার কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।